ভূমিকম্পের সময় সনাতনীরা কেন Shankh Dhoni ও Ulu Dhoni দেন, জেনে নিন ভিডিওর মাধ্যমে। আমি আপনাদের পুরো বিস্তারিত বলবো। ধরিত্রী কেঁপে উঠলেই সনাতনী ঘরে শঙ্খ ও উলুধ্বনির ধ্বনি ছড়িয়ে পড়ে। এটি কোনো অন্ধবিশ্বাস নয়, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে আসা অত্যাধিক স্থিরতা আর মানসিক প্রস্তুতির জাগরণ। শাস্ত্রমতে এই ধ্বনি পবিত্র শক্তিতে আহ্বান করে এবং অশুভ শক্তিকে দূরে রাখে। নারীদের Ulu Dhoni বাড়ির পরিবেশ শুদ্ধ করে, শুভ শক্তির উপস্থিতি জানান দেয়। পুরাণে বলা হয়েছে, সংকটের সময়ে Ulu Dhoni দেব শক্তিকে সক্রিয় করে রক্ষা কবচ হিসেবে সৃষ্টি করে। তাই বিপদের সময় মানুষ প্রার্থনার মতোই শঙ্খ বাজায়, Ulu Dhoni দেয়, বিশ্বাস করে সদাশক্তি তাদের পরিবারকে রক্ষা করবে। শিশুরা ভয় পেলেও এই ধ্বনি তাদের মনে আস্থা ফিরিয়ে আনে, কারণ শাস্ত্র বলে শব্দই শক্তি, শক্তি সুরক্ষা। প্রকৃতি প্রলয় দেখালেও বিশ্বাসের শক্তি রেখে কখনো ভেঙে পড়ো না।
ভূমিকম্প হলে মানুষ ভয় পায়। Shankh Dhoni ও Ulu Dhoni এমন ধরনের শব্দ যা মনকে স্থির করে, আতঙ্ক কমায় এবং মানুষকে সাহস যোগায়। Shankh Dhoni ও Ulu Dhoni সনাতন ধর্মে শুভ বা পবিত্র ধ্বনি হিসেবে ধরা হয়। বিপদের সময় এই শব্দগুলো মানুষকে ঈশ্বরের স্মরণে রাখে এবং শুভ শক্তির প্রতি বিশ্বাস বাড়ায়। প্রাচীন ধারণা অনুযায়ী শঙ্খের কম্পন ও উলুর বিশেষ ধরনের ধ্বনি পরিবেশকে পবিত্র করে, নেতিবাচক শক্তি দূর করে, ঘরে ইতিবাচক শক্তি বজায় রাখে। ভূমিকম্পের মতো বিপদে মানুষ এই শুভ শব্দের মাধ্যমে মানসিক সুরক্ষা অনুভব করে। পরিবার ও আশেপাশের লোককে সতর্ক করার উপায়: যে কেউ শুনলে বুঝত কোনো বিপদ ঘটছে, সাবধানে বের হও। শঙ্খ বাজালে পুরো বুকের ভিতরে শক্তিশালী কম্পন তৈরি হয়। এটি মনোবল বাড়ায়, শ্বাস প্রশ্বাস ঠিক রাখে, স্থিরতা আনে। ভূমিকম্পের আতঙ্কে এটি খুব সহায়ক। ভূমিকম্পের সময় সনাতনীরা শঙ্খ ও Ulu Dhoni দেন কারণ শুভ শক্তির আহ্বান, নেতিবাচক শক্তি দূর করা, ভয় কমানো, সতর্কতা ও মনোবল ধরে রাখার জন্য। তো ভিডিওটির মাধ্যমে কি বুঝেছেন তা কমেন্ট করে জানাবেন, আর অন্যদের জানানোর জন্য শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।